সভা প্রিয় সহযোদ্ধা, রাজপথে আন্দোলন সংগ্রামে আমরা যাকে সবসময় দেখেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার আঠারো আঠারো কি সতেরো সালে বেগম খালেদা জিয়ার বাসার সামনে আমি আর সৌরভ ভাই ছিলাম। সৌরভ ভাইকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। আমরা তখন মেজর হানিফ ভাই আর সম্ভবত আমাদের আর নেতা ছিল আক্তারুজ্জামান, মেজর আক্তারুজ্জামান, আমরা ওনার তিনজন আমরা পরে পাঁচ কাটি আরেক জায়গায় চলে গেছি। সৌরভ ভাই ওখানে অ্যারেস্ট হয়েছিল। আমি সৌরভ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বিশেষ করে আজকে প্রত্যাবর্তন প্রবাসী দল আজকে যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সকলের ময়ন নয়নের মণি এবং রাজপথে আন্দোলন সংগ্রামে আমাদের সকলের দেখভাল, আমাদের আদর্শ, আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত আছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, রাজপথে আন্দোলন সংগ্রামে আমাদের সকলের সহযোদ্ধা এবং আবু নাসের রহমতুল্লাহ ভাই উপস্থিত আছেন। আমাদের বিপিএম সালাউদ্দিন ভাই নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং জাতীয়তাবাদী প্রত্যাগত প্রবাসী দলের নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আমার শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আসলে আমরা বাংলাদেশের যে আশা আকাঙ্ক্ষিত এবং বাংলাদেশে আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমরা যার যার নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল না শুধু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলো এবং যার যার আঙ্গিকে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা কিন্তু এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, আমরা আপোষহীন ভূমিকা রেখেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে বেগম খালেদা জিয়ার খালেদা জিয়ার যে নেতৃত্ব বা খালেদা জিয়ার যে আনুগত্য, খালেদা জিয়ার যে আদর্শ, সে অনুসরণ করে আমরা কিন্তু বিগত সময় এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে কিন্তু আমাদেরকে রাজনৈতিকভাবে আমাদেরকে মাঠ ছাড়া করতে পারেনি এই ফ্যাসিবাদ এবং শেখ হাসিনা। তার দুর্নীতিবাজ দুর্নীতিবাজ কর্মকর্তারা আমাদেরকে যেভাবে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা গ্রেপ্তারকে হাতে নিয়ে বের হইতাম বাসা থেকে, আমরা কিন্তু আমাদের আমরা গুম খুমকে উপেক্ষা করে কিন্তু আমরা রাজপথে ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের যে ভূমিকা ছিল সে ভূমিকা আজকে আমরা বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক দলের পাশাপাশি বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করে বিভিন্নভাবে আমরা আমরা আন্দোলনকে সংগঠিত করেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তার মধ্যে প্রত্যাগত প্রবাসী দল অন্যতম ভূমিকা রেখেছে, আমরা দেখেছি বিগত সময়।
হ্যাঁ, বলেন ভাই।
আজকে আমরা আসলে আমরা এখানে অনেকে কে কোন কোন সংগঠন করে, কে কোন পদ পদবি সেটা আমরা বিচার বিশ্লেষণ না করে আমরা মনে করি দেশ গড়ার জন্য বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করেছি তেমনি ভাবে তেমনি ভাবে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে যেভাবে প্রপাগান্ডা ছড়িয়েছে, যেভাবে মিথ্যাচার করেছে, ভিত্তিহীন ভিত্তিহীন সংবাদ পরিবেশন করেছে, কিন্তু এদেশের মানুষ আজকে প্রমাণ করেছে যে তারেক রহমান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি বেগম খালেদা জিয়ার উত্তরসূরি।
ও ভাই, তখন মনে হয় বাইরে ছিলাম। না না, বাইরে ভাই। আচ্ছা, পরে দিতে পারবো, এখন ব্যস্ত তো ভাই। এই যে পরে বিকালে দেই। আচ্ছা, ঠিক আছে।
আজকে যারা প্রপাগান্ডা ছড়িয়েছে, যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে তারেক রহমানকে, আজকে তারাই পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু তাদেরকে আমরা মারতে হয়নি, তাদেরকে আমরা মামলা দিতে হয়নি, তারা নিজেরাই নিজেরা পালিয়ে গেছে। মিথ্যা প্রপাগান্ডা, ভিত্তিহীন সংবাদ পরিবেশন থেকে বিরত থাকুন। বিগত সময় যেমনি ভাবে বাংলাদেশের সংবাদপত্র, গণমাধ্যম গণমাধ্যম এই ফ্যাসিবাদের ফ্যাসিবাদের দোষরদের দোষরদের আখড়ায় ছিল এবং বিএনপি সহ যারা রাজনীতি করে তাদের কোনো সংবাদ পরিবেশন করেননি। এই আপনাদের মতো কিছু ইউটিউবার এবং আপনারা কিছু অনলাইন অনলাইন পোর্টালের মাধ্যমে বিএনপিকে বাঁচিয়ে রেখেছেন, বিএনপির আন্দোলনকে আপনারা উৎসাহ দিয়েছেন, প্রেরণা জুগিয়েছেন। এই জন্য আপনি সামাজিক সাংবাদিক ভাইদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আজকে আমরা দেখেছি ওই ইলিয়াস এবং এবং কিছু ইউটিউবার ইলিয়াস হোসেন এবং আমাদের পিনাকী ভট্টাচার্য বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, তারা ভেবেছিল আফগানিস্তান পাকিস্তানের মতো বাংলাদেশে আবার ক্ষমতা দখলের যে পায়তারা চলছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পিনাকী এবং ইলিয়াস ইলিয়াসরা যে ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে, আবার বিশেষ করে বিএনপিকে ল্যাং মারার জন্য বিএনপিকে ডিঙ্গিয়ে আরেকটি অপশক্তির জন্ম দিতে চেয়েছিল। এদেশের মানুষ তাদের যে ত্যাগ এবং তাদের যে শক্ত ভূমিকার কারণে ওই পিনাকী এবং ইলিয়াসরা পালিয়ে গেছে। এখন বিদেশের মাটিতে বসে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র করছে, বেগম জিয়াকে নিয়ে ষড়যন্ত্র করছে। সকল অপশক্তি, সকল ষড়যন্ত্র নস্যাৎ করে আগামী পঁচিশ তারিখ প্রমাণ করবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিকল্প নেতৃত্ব বাংলাদেশে আর হবে না, হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আমি স্বদেশ প্রত্যাবর্তন দলকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।